সবাই তালি দেন। ছোট্ট শিশুরা আমাদের নেতাকে বরণ করে নিচ্ছে ফুল দিয়ে। মা বোনেদের মার্কা, মা খালাদের মার্কা, মা বোনেদের বলে যাই, মা বোনেদের বলে যাই, মা বোনেদের মার্কা, মা বোনেদের মার্কা, খালা খালুর মার্কা।
সবাই দাও।
একচেটিয়া ইনশাআল্লাহ। সবাই বলো, জানিয়ে দাও। এবার আপনাদের সামনে বক্তব্য রাখছেন চুয়াডাঙ্গা এক আসনের বিএনপির মনোনীত প্রার্থী জনাব শরীফুজ্জামান শরীফ, জনাব শরীফুজ্জামান শরীফ।
আপনারা নিশ্চয়ই জানেন যে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের লক্ষ্যে আমরা সারা বাংলাদেশ আমাদের এই ধানের শীষের পক্ষে এই গণসংযোগ এবং এই ক্যাম্পিং আমরা চালিয়ে যাচ্ছি। আগামীতে আপনাদের সবাইকে নিজেদের ভিতরে ছোটখাটো ভেদাভেদ থাকলে সব ভেদাভেদ ভুলে যায় ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষে ভোট দিয়ে ধানের শীষকে বিজয়ী করার জন্য আহ্বান জানানো যাচ্ছে। পাশাপাশি আমাদের এই বাংলাদেশে চুয়ান্ন বছরে আমরা বাংলাদেশের রাজনৈতিক, সামাজিক এবং রাষ্ট্রীয় বিভিন্ন কর্মকাণ্ড, উন্নয়নমূলক কর্মকাণ্ডের সাথে আমাদের দল সম্পৃক্ততা ছিল, আমাদের নেতারা সম্পৃক্ত ছিল। একাধিকবার এই ইউনিয়নের চেয়ারম্যান, মেম্বার আমাদের দলীয় নেতাকর্মীরা হয়েছেন এবং উন্নয়নের ধারা অব্যাহত রেখেছেন। রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আমাদের এই জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃবৃন্দর অবদান আছে এবং এই উন্নয়নের ধারাবাহিকতা ঠিক রাখার জন্য আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে ধানের শীষে আপনারা ভোট দিবেন এবং সবাইকে ঐক্যবদ্ধ করবেন, এই আশা রেখে আমি শেষ করছি। আবার আপনাদের সাথে কথা হবে। আসসালামু আলাইকুম।